ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়েছে ভারত সরকার। গত আগস্টে দেশজুড়ে বিক্ষোভের পর পদত্যাগ করে ভারতে যাওয়ার পর থেকেই তিনি দিল্লির একটি নিরাপদ স্থানে অবস্থান করছেন। ঢাকার তরফ থেকে তার প্রত্যর্পণের অনুরোধ জানানোর মধ্যেই ভিসার মেয়াদ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে ভারত সরকার। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস জানায়, শেখ হাসিনা ভারতে অবস্থানের সুবিধার্থেই তার ভিসার মেয়াদ বাড়ানো হয়েছে। তবে তাকে আশ্রয় দেওয়ার বিষয়টি নাকচ করে তারা জানান, ভারতে শরণার্থী বা আশ্রয় দেওয়ার বিষয়ে নির্দিষ্ট কোনো আইন নেই। সাতাত্তর বয়সী শেখ হাসিনা গত পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে দেশ ত্যাগ করে ভারতের হিন্দন বিমান ঘাঁটিতে পৌঁছান। এরপর থেকেই তিনি দিল্লির একটি নিরাপদ স্থানে অবস্থান করছেন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার গত তেইশে ডিসেম্বর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে তাকে ফেরত পাঠানোর জন্য একটি অনানুষ্ঠানিক চিঠি বা ভার্বাল নোট পাঠিয়েছেন। তবে বাংলাদেশের প্রত্যর্পণের অনুরোধের চিঠি গ্রহণ করলেও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই বিষয়ে কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছেন। ভারত জানায়, শেখ হাসিনার ভবিষ্যৎ পরিকল্পনা সম্পূর্ণ তার নিজের উপর নির্ভরশীল।